গাইস, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে কিনা এমন কিছু মানুষ অ্যালাইভ আছে যারা কিনা এই পৃথিবীতে থাকার যোগ্যতা রাখে না। আমার মনে হয় কি তারা অন্য কোনো গ্রহের প্রাণী, কারণ আমাদের পৃথিবীর প্রাণীগুলোর মাথায় ব্রেন থাকলেও এদের মতো ভিন্ন গ্রহের প্রাণীদের ব্রেন থাকে না। কারণ তারা করোনার মতো মরণঘাতী ভাইরাসের কামব্যাকেও খুশিতে আত্মহারা হয়ে ভিডিও আপলোড দেয়, কারণ করোনা সংক্রমণ বাড়লেই লকডাউন দিবে, এন্ড এই লকডাউনে তারা পেয়ে যাবে অধিক থেকে অধিক সময় গেম খেলার সুযোগ। এখন তারা হয়তো জানে না যে আসলে করোনা ভাইরাসটা কি, এন্ড এইটার জন্য দেশের অর্থনৈতিক অবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা কতটা দুর্গম হয়েছিল। এন্ড তারা এটাও জানে না এই ভাইরাসটা মানুষকে তিলে তিলে মৃত্যু উপহার দেয়। আমি ধিক্কার জানাই ওইসব ভিনগ্রহী প্রাণীদের যারা কিনা শুধুমাত্র একটা গেমের জন্য কোভিড নাইন্টিনের মতো একটা মরণঘাতী ভাইরাসের কামব্যাকের প্রার্থনা করে। এন্ড শুধু এইটুকুতেই না, তারা কিনা মনে করে এই কোভিড নাইন্টিনের জন্য নাকি তারা ওল্ড ফ্রি ফায়ার ব্যাক পাবে, কিন্তু তারা এটা ভাবে না আল্লাহ না করুক এই ভাইরাসটা যদি তাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে কারো হয়, তখন তারা যতই স্টেবল ফ্যামিলি হোক না কেন সব দিক দিয়ে ভাঙা পড়বে। এন্ড গাইস, এটা নিয়ে যারা যারা ভিডিও বানাইছে, আমার এই ভিডিওটা শুধু তাদের জন্য ছিল। হে আল্লাহ, তুমি ওদের হেদায়েত দান করো।
لما لا لما لا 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 لا.